আমি এমন একটা লিকুইড তরল দেখাবো, সেটা আপনারা সব সিজনই ব্যবহার করতে পারবেন। যে লিকুইডটা এটা গরমে গাছের জন্য তো বেস্ট, আমার শীতের গাছেও প্রয়োগ করতে পারবেন। কি নিতে হবে বন্ধুরা, এইরকম একটা আলু নেবেন, দিয়ে এইরকম ব্লেন্ডারে একটু জল দিয়ে এটাকে লিকুইড করে নিয়ে আপনারা কিছুটা জল দিয়ে তার সঙ্গে একটা অ্যালোভেরা পাতা আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে 4-5 ঘন্টা রেখে দিয়ে আপনারা এরকম প্রতি সপ্তাহে প্রতিটি গাছের গোড়ায় আপনারা দিয়ে দেবেন। এটা আপনারা গরমের সিজনে গাছগুলোতেও দেবেন এবং শীতের গাছেও দেবেন। এই লিকুইড তরলটা খুবই ভালো। এই আলুর খোসাতে তো বন্ধুরা তো আমরা আলুর খোসা ভেজানো জল দিই, তারপরে আলু সেদ্ধ জল দিই, আর এইরকম আলু পেস্ট করা লিকুইড তরলটা দিন একবার, দেখবেন কতটা উপকার পাবেন। কারণ আলুর মধ্যে তো আছে পটাশিয়াম, ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজতে ভরপুর। তাই আপনারা অবশ্যই এই লিকুইড তরলটা দিতে গাছে ভুলবেন না।